নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড থেকে। গতকাল আমরা পাঠ করেছি দশরথের সঙ্গে কৌশল্যা এবং কৈকয়ীর বিবাহ প্রসঙ্গে। আজকে পাঠ করব দশরথের তৃতীয় পত্নী সুমিত্রা বিবাহ। সুমিত্রা কোন রাজ্যের রাজকন্যা? কৌশল্যা এবং কৈকয়ী দুই পত্নী থাকতেও কেন দশরথ আবার বিবাহ করলেন? কী রীতিতে দশরথের বিবাহ হল? কিছু পরিচিত রীতি আচার আমরা এই বিবাহের বর্ণনায় পাব। পাঠ করি। কৌশল্যা কৈকয়ী সপত্নী উভয়, উভয়ে লইয়া ক্রীড়া করে মহাশয়। সিংহল রাজ্যের যে সুমিত্র মহীপতি, সুমিত্রা তনয়া তাঁর অতি রূপবতী। কন্যারে দেখিয়া রাজা ভাবে মনে মন, কন্যাযোগ্য বর কোথা পাইব এখন। রাজ চক্রবর্তী দশরথ লোকে জানে, রাক্ষস গন্ধর্ব কাঁপে যার নাম শুনে। ব্রাহ্মণ ডাকিয়া রাজা কহিল সত্বর, দশরথে আনো গিয়া অযোধ্যানগর। কৌশল্যা এবং কৈকয়ীকে নিয়ে দশরথ বেশ ভালোই ছিলেন। এদিকে সিংহল রাজ্যের রাজা সুমিত্র, তার কন্যা সুমিত্রা পরমা সুন্দরী অতি রূপবতী। রাজা সুমিত্র ভাবছেন যে এই কন্যার যোগ্য বর কোথায় পাবেন। রাজ চক্রবর্তী দশরথের কথা শুনেছেন তিনি, যে যার নামে রাক্ষস গন্ধর্ব কাঁপে, তার হাতে যদি কন্যাকে সমর্পণ করতে হয় তাহলে তো তাকে একটা প্রস্তাব পাঠানো দরকার। তাই ব্রাহ্মণকে ডেকে অযোধ্যানগরে পাঠালেন। এই যে বারবার ব্রাহ্মণের কথা আসছে, বিবাহ প্রস্তাব দিয়ে যে পাঠানো হচ্ছে, মনে হচ্ছে না যে ঘটক ব্রাহ্মণের রেওয়াজ তখনও ছিল। তা ব্রাহ্মণ কি করলেন? রাজার আজ্ঞায় দ্বিজ চলিল হরিষে, শীঘ্রগতি গেল দ্বিজ অযোধ্যার দেশে। ব্রাহ্মণে দেখিয়া রাজা করেন প্রণাম, আশিস করিয়া দ্বিজ কহে নিজ নাম। ঠিক আগের মতনই ব্রাহ্মণ গেলেন অযোধ্যা নগরে।
ব্রাহ্মণকে দেখে রাজা প্রণাম করলেন, আশীর্বাদ করে নিজের পরিচয় দিলেন ব্রাহ্মণ। সিংহল দেশের আমি রাজপুরোহিত, তোমাকে লইতে রাজা আমি উপস্থিত। রাজকন্যা সুমিত্রা সে পরমা সুন্দরী, তার রূপে আলো করে সিংহল নগরী। ততরূপ রাজকন্যা নাহি কোনো দেশে, তোমারে দিবেন রাজা পরম হরিষে। শুনিয়া কন্যার কথা হৃষ্ট দশরথ, হইতে সুমিত্রাপতি ছিল মনোরথ। কৌশল্যা কৈকয়ী তারা জানে দুইজন, মৃগয়ার ছলে রাজা করিল গমন। সিংহল রাজ্যের রাজপুরোহিত নিজের পরিচয় দিয়ে এবং রাজকন্যা সুমিত্রার বিবরণ দিয়ে বিবাহ প্রস্তাব দিলেন। দশরথ মনে মনে খুব আনন্দ পেলেন। সুমিত্রার কথা নিশ্চয়ই দশরথ শুনেছিলেন। সুমিত্রাপতি হওয়ারও বাসনা ছিল তার। তাই দশরথ বিবাহ প্রস্তাব মেনে নিলেন এবং বিবাহ করতে চললেন। কিন্তু কৌশল্যা কৈকয়ী কি জানল? মৃগয়া করতে গেছেন মহারাজ। মৃগয়ার ছলেই দশরথ গমন করলেন। নানা বাদ্যে দশরথ চলে কুতূহলে, উত্তরিল গিয়া রাজা নগরে সিংহলে। বার্তা শুনি হরষিত সিংহলের রাজা, পাদ্য অর্ঘ্য দিয়া তাঁরে করিলেন পূজা। দেখি দশরথের লাবণ্য মনোহর, লোকে বলে বিধি দিল কন্যা যোগ্য বর। পরিচিত চিত্র। পাদ্যর্ঘ্য দিয়ে সিংহলের রাজা দশরথকে পূজা করলেন। সকলে দশরথের লাবণ্য দেখে ধন্য ধন্য করলেন, বিধাতাকে ধন্যবাদ দিলেন, কন্যা যোগ্য বরই হয়েছে। এর আগে দুই বিবাহে যে রীতির কথা বলা হয়নি, অথচ আমাদের সমাজে খুব পরিচিত রীতি এই বিবাহে আমরা দেখতে পাব। নান্দিমুখ করি দোহে বিশেষ হরিষে, বৃদ্ধি শ্রাদ্ধ দুইজনে করে অবশেষে। গোধূলিতে দুইজনে শুভদৃষ্টি করে, দোহাকার রূপে আলো বসুমতী করে। বাসি বিয়া সেই স্থানে কইল দশরথ, যৌতুক পাইল বহু ধন মনমত। বিদায় হইল রাজা রাজার সাক্ষাতে, সুমিত্রা সহিতে রাজা চলে নিজ রথে। সুমিত্রার রূপে রাজা পুলকে মোহিত, প্রেমালাপে পরিতুষ্ট তরুণী সহিত।
বাসি বিয়ার পরদিন হয় কাল রাতি, স্ত্রী পুরুষ এক ঠাঁই না থাকে সংহতি। এইটাই আমাদের সমাজের পরিচিত রীতি, অথচ আমরা এখনও পর্যন্ত Ramayana এর অন্য কোনো বিবাহে দেখতে পাইনি। এখানে পেলাম নান্দিমুখ বৃদ্ধি শ্রাদ্ধের রীতি। আবার বাসি বিয়ের কথা। এখন বাসি বিয়ের পরের দিন কাল রাত্রি। কাল রাত্রিতে একসঙ্গে থাকতে নেই, দর্শনও করতে নেই। তা কি হলো? রাত্রে যে নারীকে করে পরশন, সে স্ত্রী দুর্ভাগ্য হয় না হয় খণ্ডন। সুমিত্রা লইয়া রাজা আসি নিজ দেশে, অন্তঃপুরে প্রবেশিল মনের হরিষে। কৌশল্যা কৈকয়ী তার রানী দুইজন, সুমিত্রা রূপ দেখি ভাবে মনে মন। নিরবধি সেবে তারা পার্বতী শঙ্কর, সুমিত্রা দুর্ভাগা হোক এই মাগে বর। রাজা দশরথ সুমিত্রাকে এনে অন্তঃপুরে প্রবেশ করেছেন। সেদিন কাল রাত্রি। এখন কাল রাত্রিতে যদি স্বামী স্ত্রী একসঙ্গে থাকে, যদি দেখাও হয়, তাহলেও এমন কথাই প্রচলিত আছে লোকসমাজে যে যে স্ত্রীকে কাল রাত্রের দিনে দর্শন করা হবে সেই স্ত্রী দুর্ভাগা। কোন দোষে দুর্ভাগা হলো, দুর্ভাগা হওয়ার ফলে কি হলো, সেসব জানার বোঝার আগেই সুমিত্রা দুর্ভাগা হয়ে গেল। আর কৌশল্যা কৈকেয়ী দুজনেই চাইছিলেন যে সুমিত্রা দুর্ভাগা হোক, যার জন্য অন্তঃপুরে প্রবেশ করেছেন রাজা, কেউ হয়তো বাধাও দেয়নি। পার্বতী শঙ্করের নিরবধি সেবা করার দোহাই দিয়ে তারা মনে মনে এই চেয়েছে যে সুমিত্রা দুর্ভাগা হোক। এখন তিন রানী নিয়ে রাজা আছেন ভালো, কিন্তু মনে বড় কষ্ট। তিন রানী লইয়া রাজা আছে কুতূহলে, সুখে রাজ্য পালে বহুকাল ভূমণ্ডলে। তার মধ্যে সুমিত্রা সুন্দরী, তার রূপে আলো করে অযোধ্যা নগরী। হেন স্ত্রী দুর্ভাগা হইল রাজার বিষাদ, কাল রাত্রি দোষে হইল এতেক প্রমাদ। প্রাণের অধিক রাজা কৈকয়ীরে দেখে, রাত্রি দিবা দশরথ তাঁর গৃহে থাকে। দুর্ভাগা স্ত্রীর কাছে তো স্বামীকে থাকতে নেই, তাই জন্য রাজার মন খারাপ হলেও রাজা কৈকেয়ীর সঙ্গেই থাকেন।
এতিনের ভাগ্য কত বর্ণিব সম্প্রতি, যা সবার গর্ভে জন্ম লবেন শ্রীপতি। নারায়ণ তো চার অংশে বিভক্ত হয়ে জন্মাবেন না, তাই প্রত্যেকের গর্ভেই নারায়ণের অংশ থাকবে। সেই জন্য বললেন যে এই তিনের ভাগ্য আর কত বলবো, সবার গর্ভেই তো শ্রীপতি জন্ম নেবেন। সতত ভাসেন রাজা সুখের সাগরে, দৈবে অনাবৃষ্টি হইল অযোধ্যা নগরে। অযোধ্যা নগরে যাতে অনাবৃষ্টি না হয় সেই জন্য রঘুর সঙ্গে যখন ইন্দ্রের যুদ্ধ হয়েছিল, এই নিয়ে পাঠ রয়েছে, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে আমরা পাঠ করেছিলাম রঘু শর্ত দিয়েছিলেন ইন্দ্রকে যে অযোধ্যা নগরে যেন অনাবৃষ্টি না হয়, তখনই মুক্ত করেছিলেন ইন্দ্রকে। তা তবু দৈবে অযোধ্যা নগরে অনাবৃষ্টি হলো। কেন হলো না, ওই পাঁজি পুঁথির ব্যাপার, দেখি কি বলছে। রোহিণীতে বৃষে হইল শনির গমন, তে কারণে বৃষ্টি নাহি হয় বরিশন। পাঁজিতে তো গণনা করা থাকে না, রোহিণী নক্ষত্রে বৃষ রাশিতে শনির গমন হলো, সেই জন্য বৃষ্টি হলো না। কৌতুকে থাকেন রাজা ভার্যা সম্ভাষণে, রাজ্যেতে প্রমাদ হইল ইহা নাহি জানে। অনাবৃষ্টির কারণে যে রাজ্যে প্রমাদ ঘটছে সেটা কিন্তু মহারাজ লক্ষ্য করেননি। তিন রানী নিয়ে যেন সুখেই দিন কাটছে। এদিকে সকল অযোধ্যা রাজ্যে হইল আপদ, হেনকালে আইলেন তথায় নারদ। পাদ্যর্ঘ্য দেন রাজা বসিতে আসন, মুনিরে করিয়া পূজা বসিল রাজন। নারদ কিছু একটু এদিক থেকে ওদিক হলেই চলে আসেন, অল ইন্ডিয়া রেডিও। তা নারদ এসেছেন, রাজা পাদ্যর্ঘ্য দিয়ে বসিয়ে কাছে বসেছেন। নারদ তখন বলছেন, নারদ বলেন নৃপ করি নিবেদন, আইলাম তোমারে করিতে বিজ্ঞাপন। বিজ্ঞাপন কথাটা কত পুরনো, বিশেষ রূপে জ্ঞাপন জানাতে এসছেন কি হয়েছে। ইন্দ্রের বৃষ্টিতে বাঁচে সকল সংসার, তব রাজ্যে অনাবৃষ্টি দুঃখ সবাকার। কর্তব্য ভুলিয়া রাজা করিতেছ সুখ, নরকে ডুবিলা প্রজাগণ পায় দুঃখ। রাজা বলে কারে আমি নাহি করি দণ্ড, কি কারণে মন্দ মোরে বলে রাজ্যখণ্ড। দুঃখ পায় প্রজাগণ নিজ কর্মফলে, কোন দোষে প্রজাগণ মোরে মন্দ বলে। নারদ এসে তো জানিয়েছেন যে রাজ্যে অনাবৃষ্টি হয়ে সকলে দুঃখ পাচ্ছে আর তুমি এখানে আনন্দ করছো।
দশরথ শুনে বলছেন, রাজ্যখণ্ড মানে রাজ্যের অধিবাসী কেউ কেউ কেন আমাকে মন্দ বলছেন? আমি তো কাউকে দণ্ড দিইনি। রাজাদের চারটে নীতি থাকে রাজ্য শাসন করার জন্য, সম দম দণ্ড ভেদ। তা সেই দণ্ড দেওয়া হয়, শাস্তি আর কি দেওয়া হয় কেউ অপরাধ করলে, সেটা না দিলেও খারাপ। কিন্তু রাজা এখন বলছেন আমি তো দণ্ড দিইনি যে আমি খারাপ, আমি কি করেছি? নারদ বলেন শুনো নৃপচূড়ামণি, রোহিণী নক্ষত্রে দৃষ্টি দিয়া গেল শনি। এই হেতু অনাবৃষ্টি হইল রাজ্যেতে, প্রজাগণ দুঃখ পায় সেই কারণেতে। নারদ বললেন যে প্রজারা নিজের কর্মফলে কষ্ট পাচ্ছেন না। ফলিত জ্যোতিষ চর্চায় তিথি, নক্ষত্র, রাশি এসবের যোগসাজশে কখনো কখনো অনাবৃষ্টি হয়। তাতে রাজ্যের কি অবস্থা সেটা তো দেখতে হবে। এত বলি করিলেন নারদ গমন, রথে চড়ি রাজ্য দেখি বেড়ায় রাজন। গেলেন উত্তর দিকে গহন কানন, জলজন্তু দেখে রাজা পশু পক্ষীগণ। নদ নদী দেখে রাজা নাহি তাহে জল, দিঘি সরোবর দেখে শুষ্ক সে সকল। রাজা বেরিয়েছেন, কি হয়েছে রাজ্যের কীরকম অবস্থা সেসব পরিদর্শন করতে। তারপরে দেখছেন উত্তর দিকে গহন কাননে জল জন্তু পশু পাখি সমস্ত পরিদর্শন করে দেখলেন যে নদ নদী দিঘি সরোবর সব শুকনো। বেলা অবসানে রাজা বসে বৃক্ষতলে, সারি শুক পক্ষী আছে সেই বৃক্ষ ডালে। শেষ রাত্রি হইল পক্ষীর নিদ্রা ভাঙে, পক্ষিণী কহিল কথা পক্ষীরাজ সঙ্গে। রাজা দিনের শেষে গাছের তলায় বসে আছেন, আর শুকসারি পাখি আছে গাছের ডালে। রাত্রি শেষে যখন নিদ্রা ভঙ্গ হয়েছে পাখির, পক্ষিণী পক্ষীরাজের সঙ্গে কথা বলছেন। কি কথা বলছেন? বহুকাল হইল মোরা এই বনবাসী, কত আর পাব কষ্ট নিত্য উপবাসী। সূর্যবংশে রাজ্যে কভু দুঃখ নাহি জানি, 14 বর্ষ অনাহারে নাহি পাই পানি। অনাবৃষ্টি হেতুতে বৃক্ষেতে নাহি ফল, নদ নদী সরোবর তাহে নাহি জল। ভূপতি হইয়া রাজ্যে চেষ্টা নাহি করে, রাত্রিদিন স্ত্রী লইয়া থাকে অন্তঃপুরে। কষ্ট পাই আর কত থাকি অনাহারে, অতএব চলো প্রভু যাই স্থানান্তরে। সূর্যবংশে কোনো রাজার রাজত্বে এত কষ্ট কেউ পায়নি যা দশরথের রাজত্বে পাচ্ছে।
14 বছর ধরে অনাহারে রয়েছে, বৃষ্টি নেই, অনাবৃষ্টিতে দুর্ভিক্ষ লেগেছে প্রায়, আর রাজা নিজে অন্তঃপুরে আনন্দ করছে। এত কষ্ট আর সহ্য হয় না প্রভু, আমরা অন্য জায়গায় চলে যাই, চলো। পক্ষীরাজ বলে প্রিয়ে শুনো মোর বাণী, তোমার বচনে কি ছাড়িব অরণ্যানী। সত্যযুগ হইতে মোর এই বনে বাস, গোয়াইনু এই বনে পুরুষ 50। আমরা সেই সত্যযুগ থেকে এখানে রয়েছি। ত্রেতায় রাম আসবেন, এখনও তো আসেননি। তা সেই সত্যযুগ থেকে আমরা এই বনে বাস করছি, 50 পুরুষ ধরে রয়েছি। এখান থেকে কোথায় যাব? মোর দুঃখ নয় দুঃখ হয়েছে সংসারে, এই দুঃখে আছে রাজা দুঃখিত অন্তরে। এইখানে জন্ম মোর এইখানে মরণ, তোর বলে ছাড়িতে নারিব এই বন। পক্ষিণী বলয়ে পক্ষী শুনো বিবরণ, পাতকীর রাজ্যে থাকি হারাবে জীবন। জল বিনা শ্বাসগত ব্যাকুলিত প্রাণ, সমুদ্রের তীরে গিয়া করি জল পান। এই কথা বার্তা তারা করে দুইজনে, বৃক্ষতলে থাকি তাহা দশরথ শুনে। পাখিদের কথা দশরথ শুনলেন। দশরথ কি ভাবছেন এবার? রাজা বলে নারদের বচন প্রত্যক্ষ, পক্ষী মোরে নিন্দা করে পায় উপলক্ষ। উপলক্ষ পেয়েই না পাখি আমার নিন্দে করছে। নারদের কথা তো সত্যি, আমি তো দেখলাম। বুঝিলাম ইন্দ্র রাজা বড়ই চতুর, মুখে এক কহে সে অন্তরে করে দূর। মম পিতামহ এ যেই রঘুনাম ধরে, ইন্দ্রে আনি খাটাইল অযোধ্যা নগরে। তবে আজি হয় মম দশরথ নাম, ইন্দ্রেরে বান্ধিয়া আনি যদি নিজ ধাম। রজনী প্রভাত করে রাজা মন দুঃখে, প্রভাত হইলে রাজা দুই পক্ষী দেখে। পক্ষী বলে পাপিনী পক্ষিনী শুনো বাণী, রাজারে নিন্দিলা কেন হইয়া পক্ষিণী। সকল যে দশরথ শুনিয়াছে কানে, শব্দভেদী বাণে রাজা মারিবে পরাণে। দশরথ তার পিতামহ রঘুর কথা, রঘু আর ইন্দ্রের যুদ্ধের কথা সব জানতেন। এই জন্যই হয়তো নিশ্চিন্তে ছিলেন যে ইন্দ্র তার শর্ত রক্ষা করবেন, কখনো তার রাজ্যে অনাবৃষ্টি হবে না।
এখন রাজ্যের এই অবস্থা দেখে তিনি ভাবছেন যে ইন্দ্রকে বেঁধে নিয়ে আসি এবার অযোধ্যা নগরে। রাজা নিজেই মনে খুব কষ্ট পাচ্ছেন এবং এইসব বলছেন। এদিকে দুই পক্ষী রাজাকে দেখে তাদের ভয় হয়ে গেছে, বলছে কেন নিন্দে করলে বলো তো রাজার, এখন যদি শব্দভেদী মানে রাজা আমাদের মেরে ফেলে। পক্ষীর পরাণ ফাটে এতেক বলিয়া, ডিম্ব লয়ে ঠোঁটেতে আকাশে উঠে গিয়া। পক্ষী পলাইয়া যায় পাইয়া তরাস, ঊর্ধ্ববাহু করি রাজা করেন আশ্বাস। ভয়েতে পক্ষী তখন মুখে করে ডিম নিয়ে আকাশে উঠে পড়েছে। আর দুই হাত তুলে রাজা আশ্বস্ত করছেন। দশরথ বলে পক্ষী না পালাও ডরে, ফিরিয়া আসিয়া বৈশ বাসার উপরে। স্ত্রীর বাক্যে অপরাধ নাইকো তোমার, তোমার বচনে জ্ঞান হইল আমার। এই বনে যত আম্র কাঁঠালের ভার, আজি হইতে তোমায় দিলাম অধিকার। পক্ষী সম্বোধিয়া রাজা রাখি বাসা ঘরে, আপনি গেলেন পরে ইন্দ্রের নগরে। দশরথ পক্ষীকে আশ্বস্ত করলেন যে পক্ষিণীর কথায় তোমার অপরাধ কিছু হয়নি, তোমাদের কথায় আমার চোখ খুলে গেছে। এই বনে যত আম কাঁঠাল আছে সেখানে তোমার অধিকার আছে আজ থেকে, তুমি বাসায় থাকো। এই বলে পক্ষীকে সম্বোধন করে বাসায় রেখে তিনি ইন্দ্রের নগরে এবার গেলেন। সেখানে গিয়ে কি হলো, অযোধ্যা নগরে কিভাবে বৃষ্টি এলো, আমরা পরের দিন পাঠ করব। আজ রামায়ণ কথার এখানেই বিশ্রাম। প্রতিদিনের মতো আমরা একসঙ্গে শ্রী রামচন্দ্র মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়াঃ পতয়ে নমঃ। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।